Banani 50 নাম্বার রোড, এই রোডটা একটা বড় বৈশিষ্ট্য হলো রাস্তা দুই পাশে ধরে এরকম দামি দামি গাড়ি পার্কিং করা থাকবে, কারণ এখানে বেশ কিছু বড় বড় রেস্টুরেন্ট আছে, প্লাস কিছু হোটেল আছে, ক্লাব আছে, যার কারণে এখানে এই রাস্তার দুই পাশটা ধরে এদের দখলেই থাকবে। যার কারণে রাস্তাটা যতটুকু চওড়া হোক না কেন একটা লেন থেকেই যাতায়াত করা সম্ভব। যদি প্রাইভেট কার পাশাপাশি দুইটা, একটা আপ একটা ডাউন, সেটা সম্ভব না। আর এর মধ্যে কিছু কিছু দেখা যাবে যে হোটেলের সামনে থেকে বা যে তার যে গন্তব্য যে জায়গাটাতে আসছে সেখান থেকে বেরোনোর সময় তারা হয়তো বা একদিক থেকে আসলো, কিন্তু তাদের যেতে হবে ওই সেম দিকেই, তখন তারা গাড়ি পার্কিং করে রাখছে একভাবে, সেই গাড়িটা ঘোরাতে হবে এবং ঘোরাতে গিয়ে মোটামুটি ভালো একটা জ্যাম কিন্তু বাজিয়ে ফেলায়। হ্যাঁ, আর এই জিনিসটা এই জায়গা থেকে যেমন চওড়া, ওই পাশটা পিছন সাইডটা যেখান থেকে আমি আসছিলাম ভিডিও শুরুতে যেখান থেকে দেখছিলেন সেখান থেকে কিন্তু এতটা চওড়া না, যার কারণে ওই জায়গাটা কিন্তু ভালো একটা ক্রাউড হয়। যাক, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে এই জিনিসটাকে একটু কিছুটা হলেও তারা এটা সলিউশনের ব্যবস্থা করুক। ওখানে যে হোটেলগুলো আছে বা রেস্টুরেন্টগুলো আছে তাদের সাথে কথা বলে যে তাদের একটা পার্কিং করার জন্য যে কোনো একটা পাশ বেছে নিন, তাতে কিন্তু যেহেতু অনেক বড় জায়গা আছে, তারা কিন্তু আমার মনে হয় তারা সবাই সুন্দরভাবে পার্কিং করতে পারবে। যেহেতু প্রতিটা হোটেল বা রেস্টুরেন্টগুলোতে বেশি গাড়ি মানে যে পার্কিং করতে দেওয়ার মতো জায়গা হবে না, যার কারণে এটা বলেও লাভ নাই যে এখানে পার্কিং করবেন না, কারণ তাদের হোটেল বা রেস্টুরেন্টে বা ক্লাবে আগত গাড়িগুলো তো রাখতে হবে, তাই না? যার কারণে তাদের অনুরোধ করব তারা যেন মানে একটা সাইড যে কোনো একটা পাশ দিয়ে পার্কিং করুক। আর প্রতিটা রেস্টুরেন্ট বা হোটেলে যে সিকিউরিটি গার্ড আছে তারা এটা একটু তত্ত্বাবধান করুক, না হলে আমরা যারা এই রাস্তায় যাতায়াত করি বা তাদেরও কোনো একটা গেস্ট আসলো, সেই গেস্টও কিন্তু এখানে একটা ভালো ঝামেলার মধ্যে পড়তে হবে, কারণ রাস্তা যখন ব্লক হয়ে থাকবে তার গেস্টে আসতেও কিন্তু সমস্যা। তাই নিজেদের ভালো প্লাস আমরা যারা আছি পথচারী বা আমরা যারা এই রাস্তায় যাতায়াত করি তাদের জন্য হলো অন্তত এই জিনিসটা একটু মানে ভালো একটা ম্যানেজমেন্ট আপনারা করেন, এই প্রত্যাশা নিয়ে আজকের ভিডিও এখানেই শেষ। আল্লাহ হাফেজ।